কহেন বিবির তরে বিয়ে রাত রে চল ছিরনে, বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে উহুদে। হাত তুলিয়া স্ত্রী বলে আল্লাহ দরবারে, বিয়ে রাত রে নব স্বামী সুপিলাম তো মারে রে সেই জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন না পাক হালাতে। নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানি দে। কাছ থেকে ফারেক করে আপনাকে আমাকে ভালোবেসে এই জান্নাতের মজলিসে আসার মতো বসবার মতো তৌফিক দান করছেন, সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। একটু জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আমি কুরআনুল কারীম থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা বান্দি আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে তো নিয়ামত আরো বৃদ্ধি করে দিব। বলেন সুবহানাল্লাহ। আর যে বান্দা বান্দি আমি মাওলার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় তো করলোই না, বরং আমি মাওলার নাফরমানি করলো, নাশকর করলো, ওই বান্দার জন্য আমি মাওলা ব্যবস্থা করে রেখেছি জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়া আদায় না করলে ওই বান্দা বান্দির থেকে নিয়ামত ছিনিয়ে নেবে। শুধু ছিনিয়ে নিয়ে ক্ষান্ত হবে না, আমার মালিক বলে ওই বান্দা বান্দির জন্য আমি রব্বুল আলামিন কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। আচ্ছা বলেন তো, জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব আপনি আমি সহ্য করতে পারবো? পারবো? আওয়াজ করে বলেন, পারবো? আপনাদের কি ভয় হয় কথা বলতে? এক সময় ভয় ছিল, তাই না? জয় বাংলার আমলে ভয় ছিল, এখন ভয় নাই। এক সময় শ্রোতাও ভয় পাইতো, বক্তাও ভয় পাইতো কথা বলার সময়। আল্লাহ না করুক, অনেক সময় এমনও ঘটনা ঘটেছে যে মাহফিলের ময়দান থেকে বক্তাও গ্রেপ্তার হয়েছে, বক্তা ঠিক বেঠিকের আওয়াজ দিয়েছে, শ্রোতা শুধু সাই দিয়েছে বক্তার সাথে। এমনও ঘটনা ঘটেছে ওই শ্রোতাকেও গ্রেপ্তার করা হয়েছে। ঠিক কিনা বলে? এটা সেই বাংলাদেশ, এখন আর সেই টেনশন নাই। এখন শ্রোতাও স্বাধীন, বক্তাও স্বাধীন। কথা বলেন ঠিক কিনা বেঠে? দীর্ঘ 16টি বছর ধরে নির্যাতিত হয়ে, নিষ্পেষিত হয়ে আমরা এই বাংলার জমিনে বসবাস করেছি। এখন থেকে আমরা আর নির্যাতিত হতে চাই না, ঠিক কিনা বলে? এই বাংলাদেশ আমরা চাই ইসলামের বাংলাদেশ হোক। আপনারা চান না? আপনারা কি চান? ইসলামের বাংলাদেশ হলে যত প্রকার জুলুম বলে, নির্যাতন বলে, নিষ্পেষিত বলে, সমস্ত সবকিছু দূর হয়ে যাবে। একমাত্র মদিনাওয়ালার আদর্শ এই দুনিয়ার জমিনে শান্তি দিতে পারে। অতএব মদিনাওয়ালার আদর্শ ছাড়া এই পৃথিবীর বুকে অন্য কোনো কিছুর আদর্শ আমাদের শান্তি এনে দিতে পারে না। ঠিক কিনা বলেন বন্ধুরা আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এরে বান্দা বান্দি, আমি মাওলার নিয়ামত পাওয়ার পর, নিয়ামত শুকরিয়া আদায় করার পর আমি মাওলার শুকরিয়া আদায় করবি তো নিয়ামত আরো বৃদ্ধি করে দিব। নিয়ামত শুকরিয়া আদায় করবি না, আমি মাওলা তোকে জাহান্নামে পাঠানোর জন্য জাহান্নাম ব্যবস্থা করে রেখেছি, নিয়ামত ছিনিয়ে নেব। এর নবীর উম্মতের দল, জাহান্নাম এতটা ভয়ঙ্কর হবে দুনিয়ার মানুষ কেউ সহ্য করতে পারবে না। এর নবীর উম্মতের দল, যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তৈয়ার করে রাখছে জান্নাত, আবার তৈয়ার করে রাখছে জাহান্নাম। গুনাহ করব তো জাহান্নামে আমাদের যেতে হবে, আমলের কাজ করব, নেক আমল করব তো আমরা জান্নাতে চলে যাব। এর নবীর উম্মতের দল, যুবক ভাই, আল্লাহর গোলাম, ও মুরব্বী বাবার যাও, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছে একটু চিন্তা করে দেখেন, আপনার 3.5 হাত বডির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুইখানা চক্ষু দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে। এই হাতের শুকরিয়া আদায় যদি কিয়ামত পর্যন্ত আদায় করি, নিয়ামতের শুকরিয়া আদায় শেষ করতে পারবো না। এর নবীর উম্মতের দল, যার দুইখানা চক্ষু নাই, যে ব্যক্তি কানা কানার কাছে যায় জিজ্ঞাসা করবেন, রে ভাই তোমার তো দুইখানা চক্ষু নাই, তোমার কাছে কেমনটা লাগে? এর নবীর উম্মতের দল, যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, যার দুইখানা হাত নাই, হাত না থাকাওয়ালার কাছে জিজ্ঞাসা করবেন, হাত কত বড় আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত। যার দুইখানা পাও নাই, পাও নাই, ওই ওয়ালার কাছে যা জিজ্ঞাসা করবেন, পা আমার মাওলার কত বড় নিয়ামত। এর নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত শুকরিয়া আদায় বেশি বেশি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই নিয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমার মালিক আপনাকে আমাকে বড় দয়া করিয়া মায়া করিয়া বানাইছে। ওই রব্বুল আলামিন আপনি আমি ছাড়া বলে কোন বান্দা বান্দি আমার মাওলার শুকরিয়া আদায় করবে? আল্লাহ রাব্বুল আলামিনের আমরাই তো গোলাম। ওই নবীর উম্মতের দল, গোলামি যদি করতে হয়, শুকরিয়া আদায় যদি করতে হয়, ওই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, ওই রব্বুল আলামিনের গোলামি করতে হবে। এর নবীর উম্মতের দল, যুবক ভাই, আল্লাহর গোলাম, একদিন এই দুনিয়ার জমিনে তুমি আমি ছিলাম না। এর নবীর উম্মতের দল, যুবক, আমার মাওলা তোমার মায়ের গর্ভের মধ্যে যখন তোমাকে আমাকে তৈয়ার করেছে, কই সেদিন তো দুনিয়ার কোনো বাহাদুর, দুনিয়ার কোনো বন্ধু, দুনিয়ার কোনো ক্ষমতাদার এক কোয়া আঙ্গুর এক কোয়া বেদনা তোমার মায়ের গর্ভের মধ্যে কেউ খাওয়াইতে পারে নাই। তোমার মায়ের গর্ভের মধ্যে তোমাকে কে লালন করলো? তোমার মায়ের গর্ভের মধ্যে তোমাকে কে দয়া করলো? একটু বারের জন্য চিন্তা করো রে মুসলমান, ওই রব্বুল আলামিনকে কেমনে ভুলে আজ দুনিয়ার পিছে দৌড়াই। এর নবীর উম্মতের দল, আজকে ওই মাওলার দয়ার কারণে তুমি দুনিয়ায় সুন্দর সম্মানের চেয়ার পাইলা। আজকে মাওলার দয়ার কারণে তুমি দুনিয়ায় ক্ষমতা পাইলা। আজকে দুনিয়ায় তুমি কোটি কোটি টাকার মালিক হইলা। আজকে আল্লাহর দয়ার কারণে তুমি সুন্দরী সুন্দরী বউ পাইলা। আজকে আল্লাহর দয়ার কারণে তুমি কোটি কোটি টাকার মালিক হইলা, গাড়ি পাইলা, বাড়ি পাইলা। এর নবীর উম্মতের দল, ওই মাওলাকে ভুলে গিয়া আজকে দুনিয়ার পিছে দৌড়াইতেছ। আর ভুলে যাও না, ভুলে যাও না, একদিন আগে হোক একদিন পরে হোক আমার মাওলার কাছে তোমাকেও যাওয়া লাগবে গো, আমাকেও যাওয়া লাগবে। এর নবীর উম্মতের দল যুবক, এই দুনিয়ায় যাহা কিছু দেখি না কেন সব আমার মাওলার নিয়ামত। এই দুনিয়ায় যাই করি না কেন সব কিছু আমার মাওলার ইশারায় হয়। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার রবকে জোরে বলেন, আপনার আমার রবকে, আপনার আমার রব একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়ার কোনো ক্ষমতা দ্বারা আমার রব হতে পারে না, দুনিয়ার কোনো বাহাদুর আমার রব হতে পারে না। আমাকে যে খাওয়াইলো, আমাকে যে পড়াইলো, আমাকে যে সুখ শান্তি দান করলো, আমাকে যে সুন্দর করে দুনিয়ার জিন্দেগিতে বাঁচায়া রাখলো, আমার ওই মাওলা রব অস্বীকার করার কোনোই সুযোগ নেই রে বান্দা। এর নবীর উম্মতের দল, আমার রব একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এই দুনিয়ায় যাই কিছু দেখি না কেন সব আমার মাওলার নিয়ামত। এই দুনিয়ায় তুমি আমি যেভাবে চলি না কেন আমার মাওলার দয়া ছাড়া এক বিন্দু পরিমাণ তুমি আমি চলতে পারি না। এই দুনিয়ার জমিনে তুমি আমি যা খাই না কেন আমার মাওলার দয়া ছাড়া, আমার মাওলার মায়া ছাড়া খাইতে পারি না, আমার মাওলার ইশারা ছাড়া খাইতে পারি না। কথা বলেন ঠিক না বেঠে?
দুই চোখে যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম, দুই চোখে যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। কার গোলাম জোরে বলে? দুই চোখে যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম, দুই চোখে যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। যেথায় তাকাই সেথায় তুমি আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা ঘেরা শান। আল্লাহু আকবার। যেথায় তাকাই সেথায় দেখি আছো বিরাজমান, সবখানেতে দেখি তোমার করুণা ঘেরা শান। তুমি বিনে এ ভুবনে, তুমি বিনে তুমি বিনে এ ভুবনে চলতে পারে কি অধম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। দুই চোখে যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম, দুই চোখে যা দেখিলাম মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নাই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। কার গোলাম জোরে বলে? এরে মুসলমান একটু আওয়াজ করে বলেন, আমরা কার গোলাম? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় যে বান্দা বান্দি করলো না, এমন কঠিন আযাব, এমন কঠিন আযাব আমার মাওলা ব্যবস্থা করে রেখেছে। এর নবীর উম্মতের দল, আজকে দুনিয়ার জমিনে গরম যখন শুরু হয়, আমরা সূর্যের তাপ মাঝে মধ্যে সহ্য করতে পারি না। এর নবীর উম্মতের দল, মাঝে মধ্যে দেখবেন বাসার মধ্যে অনেকেই এসি লাগায়, আবার যখন গরম সহ্য করতে পারে না মাঝে মাঝে ফ্যানটা চালু করে দেয়। ওরে কিয়ামতের ময়দানে যেদিন সূর্যটা মাথার এক হাত উপরে আসবে, ওই সূর্যের তাপ যখন ছেড়ে দিবে রে বান্দা, মাথার খিলগুলা ভাতের মাড়ের মতো টকবক করে ফুটতে থাকবে, নাক দিয়া কান দিয়া রক্ত পুঁজগুলা বের হয়ে যাবে। কিয়ামতের যে ভয়ঙ্কর অবস্থা দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না, তুমি আমিও সহ্য করতে পারবো না। নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বললে চিল্লাইতে থাকবে, নবীরা পর্যন্ত চিল্লাইতে থাকবে, গুনাহগার নাফরমান যারা হবে কেউ ওই আযাব সহ্য করতে পারবে না, জমিনটা তামা হয়ে যাবে তাও সহ্য করতে পারবে না। এর নবীর উম্মতের দল এমন সময়ের মধ্যে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নিজের জন্য কাঁদবে না, সমস্ত নবীরা পর্যন্ত নিজের জন্য কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমার মায়ার নবী নিজের জন্য কাঁদবে না, উম্মতের জন্য কাঁদবে। আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। এরে আল্লাহর বান্দারা, কেমন নবীর উম্মত হইলাম আমরা এখনো পর্যন্ত টের পাইলাম না, কেমন নবীর আশিক হইলাম এখনো পর্যন্ত আমরা ওই নবীকে ভালো মনের মতো করে ভালোবাসতে পারলাম না। আজকে বেঈমানের বাচ্চারা মাঝে মধ্যে ওই নবীকে নিয়ে ষড়যন্ত্র করে, আমাদের কোনো প্রতিবাদ নাই। আজকে এর যুবক ভাই, তোমার দলের নেতার বিরুদ্ধে কথা বললে কষ্ট লাগে, আজকে তোমার দলের বিরুদ্ধে কথা বললে তোমার কলিজায় আগুন লাগে, আজকে তোমার দলের বিরুদ্ধে কথা বললে তোমার অন্তরে আগুন জ্বলে, আজকে তোমার ওই দলের লিডারের বিরুদ্ধে কথা বললে তোমার মাথায় কাজ করে না, তুমি ময়দানে ঝাঁপিয়ে পড়ো। এর নবীর উম্মতের দল, ডানে বামে তাকানোর সময়টুকু তোমার হয় না, কে আপন কে পারে তাও চিন্তা করো না, সুযোগ পেলে অস্ত্রটা বুকের মধ্যে ঢুকায়া দুনিয়ার জমিন থেকে তাকে বিদায় করে দাও। এর নবীর উম্মতের দল, কেমন নবীর আশিক হইলা? নবীর বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করে বেঈমানরা, তখন তুমি জামাই আদরে ঘরের মধ্যে ঘুমাও। কিন্তু আমার মায়ার নবীর বিরুদ্ধে যখন বেঈমানের বাচ্চা বেঈমানরা যখন ষড়যন্ত্র করে, যখন বেঈমানের বাচ্চা বেঈমানরা বলে আমার মায়ার নবী নাকি, আমার মায়ার নবী নাকি যৌনিক চাহিদা বেশি থাকার কারণে একাধিক বিবাহ করেছিল, আমার নবীর দাড়ি নাকি ছাগলের মতো ছিল, আমার নবী নাকি কতটা খারাপ ছিল, এই সমস্ত কথা বলিয়া ব্যঙ্গ করিয়া বেঈমানের বাচ্চা বেঈমানরা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ওরে নবীর উম্মতের দল, যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, চিরতরের জন্য তোমার মায়ের কাছ থেকে বিদায়টুকু সব সময়ের জন্য নিয়ে রাখবা। এরে যুবক ভাই, আল্লাহর গোলাম, নবীর বিরুদ্ধে কথা বলার পরে তোমার অন্তরে যদি নবীর জন্য একটু মায়া না আসে, নবীর জন্য যদি তোমার অন্তর না কাঁদে, নবীর জন্য তোমার যদি চক্ষু না কাঁদে, নবীর বিরুদ্ধে যখন বেঈমানরা কথা বলে তুমি যদি প্রতিবাদে না নামিয়ে ঘরের মধ্যে ঘুমিয়ে থাকো, তখন বুঝবো আসলেই তুমি নবীজির আশেক নয়, তুমি আশেক নামের ভণ্ড নাস্তিকের দালাল। আমার মায়ার নবীর বিরুদ্ধে যখন বেঈমানের বাচ্চা বেঈমানরা ষড়যন্ত্র করে, ওরে যুবক ভাই, তোমার মায়ের কাছ থেকে সব সময়ের জন্য বিদায়টুকু নিয়ে রাখবা মা। আমি নবীর আশেক, আমি নবীর পাগল গো মা। বেঈমানের বাচ্চা বেঈমানরা আমার মায়ার নবীর বিরুদ্ধে কথা বলেছে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেছে গো মা। আমি নবীর আশেক, আমি নবীর পাগল গো মা। যত সময় পর্যন্ত বেঈমানের বাচ্চা বেঈমানদের নাস্তিকদের কল্লাটাকে দ্বিখণ্ডিত করে দুনিয়ার থেকে বিদায় না করতে পারবো, তত সময় পর্যন্ত আমি নবীর আশেক, আমি আল্লাহর গোলাম, তোমার সামনে ফিরে আসবো না গো মা, তোমার সামনে ফিরে আসবো না, বাড়ি আসবো না। এর নবীর উম্মতের দল দুই দিনের বাহাদুরি দুনিয়ায় পড়ে থাকবে। নবীর আদর্শের মালাটা গলায় লাগাও, নবীর সুন্নতটাকে আঁকড়ে ধরো। এর নবীর উম্মতের দল, সাহাবায়ে কিরাম যেমন আমার মায়ার নবীর জন্য পাগল, ছিল, শুধু শুনেছে মায়ার নবী দুনিয়ায় নাই। এই কথাটুকু শুনিয়া অনেক সাহাবী জীবনটুকু যুদ্ধের ময়দানে দিয়েছে। একটি ঘটনা আমার তো মনে হয় এখানে জানা নাই, অনেক লোকে আজ সবাই প্রায় জানে। আমার তো মনে হয় এমন কোন মানুষ নাই হানজালার ঘটনা জানে না। ওই হানজালার বিবাহের বাসর রাত্রে গোসল ফরজ হয়েছে হানজালার। গোসলখানায় গিয়ে দেখে, গোসলখানায় যায় শুনে নবী নাই, নবী নাই। কে যেন আওয়াজ দিয়েছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়ার জমিনে নাই। হানজালা ফরজ গোসলটুকু না করিয়া বিবির সামনে আসিয়া বলে, এরে বিবি লুঙ্গি নাও, তরবারি দাও, আমার মায়ার নবী দুনিয়ায় নাই, আমি হানজালা কার জন্য দুনিয়ার জমিনে বেঁচে থাকবো? এরে বিবি লুঙ্গি নাও, তরবারি দাও, আমি হানজালা যুদ্ধের ময়দানে যাব, আমি কার জন্য বেঁচে থাকবো গো বিবি? আমার মায়ার নবী দুনিয়ায় নাই। এরে বিবি লুঙ্গি নাও, তরবারি দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনার মতো বড়ই ভালোবাসি, বড্ড ভালোবাসি মায়ার নবীকে আমি। ওরে হানজালা, এরে হানজালা, আপনার গোসল ফরজ হয়েছে, ফরজ গোসলটুকু সারিয়া আপনি যুদ্ধের ময়দানে যান। হানজালা বিবির অনুরোধটুকু মানল না, বিবির অনুরোধটুকু না মানিয়া হানজালা যুদ্ধের ময়দানে তরবারি লইয়া দৌড়াই দৌড়াই। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে, কাফেরদের ভিড়ের মধ্যে যাওয়ার পরে অনেকগুলা কাফেরদেরকে দুনিয়ার জমিন থেকে যখন হানজালা বিদায় করে দিয়েছে, যুদ্ধ করতে করতে কিছু সময়ের মধ্যে হানজালা ওই উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে। যুদ্ধ যখন শেষ হয়, মায়ার নবীকে যখন একবার সে রাখা হয়, মায়ার নবী ডেকে বলে, সাহাবাদেরকে ডেকে বলে, রে সাহাবারা, দেখো কোন কোন সাহাবায়ে কেরাম আমি নবীর জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে। এরে সাহাবায়ে কেরাম, দেখো কোন কোন সাহাবায়ে কেরাম, সবাইকে বিনা গোসলে দাফন করার ব্যবস্থা করে দাও। ইতিমধ্যে দেখা যায় এক আল্লাহর বান্দি দূর থেকে পর্দার সহিত মায়ার নবীর সামনে আসিয়া হাজির।
মায়ার নবীর সামনে আসিয়া বলে, মায়ার নবী, সব সাহাবাদেরকে আপনি বিনা গোসলে দাফন দিবেন, সব সাহাবায়ে কেরামদের আপনি বিনা গোসলে দাফন করবেন, কিন্তু হানজালা নামের মানুষটাকে, হানজালাকে আপনি গোসল ছাড়া দাফন করবেন না রে নবী। এরে নবী, হানজালা আপনার বড়ই আসে, হানজালা আপনার বড়ই পাগল। এরে নবী, হানজালা আপনার বড়ই আসে, ওই হানজালাকে আপনি গোসল ছাড়া দাফন করবেন না। শুনেছে গোসলখানায় গিয়া শুনে হানজালার গোসল ফরজ হয়েছে বিবাহের বাসর রাত্রে। ওই গোসলখানায় গিয়া শুনে নবী নাই, নবী নাই, নবী নাই। এই খবর শুনিয়া হানজালা যুদ্ধের ময়দানে আসিয়া পাগলের মতো দৌড়ে আসিয়া হানজালা শাহাদাত বরণ করেছে রে নবী। ওই হানজালাকে আপনি গোসল ছাড়া দাফন করবেন না। মায়ার নবী সাহাবা কেরামদেরকে বলে, এ সাহাবায়ে কেরাম, দেখো হানজালার লাশটা কোথায়, দেখো কোথায়। ইতিমধ্যে গাইবি আওয়াজ, জিব্রাইল আমিন আমার মায়ার নবীর সামনে আসিয়া বলে, এরে মায়ার নবী, যেই সাহাবী, যেই হানজালা বিবাহের বাসর রাত্রে বিবির মায়া দূরে রাইখা, বিবির ভালোবাসা দূরে রাইখা, বিবির মহাব্বত ফালাইয়া রাইখা, যেই সাহাবী আপনার জন্য জীবন দিয়েছে রে নবী, ইসলামের জন্য জীবন দিয়েছে, এরে নবী, ওই হানজালার গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না। এরে নবী, আমার আল্লাহ আসমানের মধ্যে স্বয়ং ফেরেশতা দিয়া ওই হানজালার গোসল হাউজে কাউসারের পানি দ্বারা হয়ে গেছে। কান্দিয়া ব্যাকুল রে, হানজালা শহীদ রে, কলিজা ভেঙ্গে রে সেই জঙ্গে উহুদে। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয় ছিলে। বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে উহুদে। আশিক মেরা দারাই শাহেন শাহেদ আলম, সুন্নাত কি পাইরবি করতে রব হর জাহর দম, সুন্নাত কি পাইরবি করতে রব হর জাহর দম। এর নবীর উম্মতের দল, দুই দিনের জমিনা, দুই দিনের জমিনে কেউ আপন না। ওই হানজালা আমার মায়ার নবীর জন্য কতটা আশেক ছিল, কতটা পাগল ছিল, একটু বারের জন্য চিন্তা করো। এরে যুবক ভাই, আল্লাহর গোলাম, ওই হানজালা শুধু সাহাবায়ে কিরাম না, ওই নবীর জন্য জংলার হরিণটা পর্যন্ত পাগল ছিল, ওই নবীর জন্য সমুদ্রের মাছ পর্যন্ত পাগল ছিল, ওই নবীর জন্য গাছ পর্যন্ত পাগল ছিল। আজকে আমরা ওই নবীর ভালোবাসা, ওই নবীর সম্মান কত বড়, এটাও টের পাই নাই। এর যুবক ভাই, দুই দিনের দুনিয়া, দুই দিনের দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় পড়ে থাকবে। ওই অন্ধকার কবরে আমার আল্লাহ ছাড়া, আমার নবী ছাড়া তোমাকে কেউ সাহায্য করতে পারবে না। ওই অন্ধকার কবরে যাওয়ার পরে যদি কোনো দলের পরিচয় দাও, যদি কোনো পীরের পরিচয় দাও, অন্ধকার কবর বড় ভয়ঙ্কর কবর, কোনো পীরের পরিচয় চলবে না, কোনো ক্ষমতার পরিচয় চলবে না। ওই অন্ধকার কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে। তোমার রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এর নবীর উম্মতের দল যুবক, আজান দিচ্ছে, আজানের জবাব দিই।